আপনার অজান্তে আপনার ফেসবুক আইডিতে কেউ ঢুকতেছে না তো? আপনার মেসেজ বা আপনার টেক্সট অন্য কেউ পড়তেছে না তো? কিভাবে চেক করবেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফেসবুক আইডি অন্য কেউ ব্যবহার করছে কিনা বা কারো ফোনে লগ ইন আছে কিনা আপনারা কিভাবে চেক করবেন। তো চেক করার জন্য আপনি কি করবেন, সর্বপ্রথম আপনার যেই ফেসবুক অ্যাপসটি রয়েছে সেই ফেসবুক অ্যাপসের মধ্যে চলে আসবেন। ফেসবুক অ্যাপসের মধ্যে আসার পরে আপনি যেই আইডি চেক করতে চাচ্ছেন সেই আইডিটি লগ ইন করবেন এখানে। তো আমি যে আইডিটি চেক করতে চাচ্ছি সেই আইডিটি আমার এখানে লগ ইন করা আছে। এখন চেক করার জন্য আপনি কি করবেন, এখানে থ্রি লাইনের উপরে ক্লিক করে দিবেন। থ্রি লাইনের উপরে ক্লিক করে দিলেই উপরে দেখতে পারবেন সেটিংস লোগো। তো এই সেটিংস লোগোর উপরে ক্লিক করে দিবেন। লোগোর উপরে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু এইরকম একটি পেজে নিয়ে চলে আসবে। তো আপনি কি করবেন, এখানে এর উপরে ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করে দিলেই এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনি কি করবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড এবং সিকিউরিটির উপরে ক্লিক করে দিলেই where are you log in in এর উপরে ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করে দিলেই আপনি যেই ফেসবুক বা ইনস্টাগ্রাম আইডি দেখতে চাচ্ছেন, আপনি যদি ফেসবুক দেখতে চান তাহলে ফেসবুক দিবেন, ফেসবুকের উপরে ক্লিক করে দিবেন। ফেসবুকের উপরে ক্লিক করে দিলেই এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট লগ ইন অ্যাক্টিভিটি। এখানে দেখতে পারতেছেন আমার হচ্ছে একটি ফোনে লগ ইন আছে, দেখেন Xiaomi Mi A three। আপনাদের যদি অন্য কোনো ফোনে লগ ইন থাকে তাহলে এখানে কিন্তু আইডি না, ফোনের নাম এবং কোথা থেকে লগ ইন হয়েছে, কবে লগ ইন হয়েছে, এখানে কিন্তু নিচে ডিটেলস দেখাবে। তো তখন আপনি বুঝবেন যে আপনার আইডিটি হ্যাক হয়েছে। তো আপনি কি করবেন, এখানে সবকিছু সিলেক্ট করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন লগ আউট অল, এর উপরে ক্লিক করে লগ আউট করে দিবেন। দেওয়ার পরে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন, তাহলে আপনার ফেসবুক আইডিতে আর অন্য কেউ ঢুকতে পারবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।